ওয়ার্ল্ডে ফেলা।
হ্যাঁ ওয়ার্ল্ডে দিলাম, আসুক।
আসসালামু আলাইকুম বড় ভাই।
না এইসব প্লেয়ার জমবেন না, এসব কথা কয় না।
ভাই
আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
ভাই চাই।
क्या क्या बक रहे हो मादरचोद?
না না ভাই কি রে ভাই?
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
ভাই কোটিপতি ভাই, বিক্রম ভাই, হ্যালো ভাই, লাভ you ভাই, লাভ you. ভাই বিক্রম ভাই, লাভ you ভাই।
कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहा है।
ভাই ভাই ভাই
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
শুকিয়ে লাল করে দেবো।
আপনি মলম লাগান ভাই।
হ্যাঁ
আপনি মলম লাগান ভাই আমার বন্ধু ভাই। ভাই
মলম লাগান আমার ফ্রেন্ডের একটা ধরে।
ভালো।
सारा रात सोया नहीं, सुबह मुझे सोने दो, नींद पूरी हुई नहीं, ख्वाब पूरे होने दो, तो माइक चलो।
10 টাকা দাও বাপ, অনেকদিন ছুটি বাপ, 10 টাকা দাও, 10 টাকা দাও বাবা, 10 টাকা দাও।
ভালো লাগতেছে।
ওদের কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না, হিস্ট্রি করে দিয়ে যাবো আজকে। হয় সরি আসবো, না হয় না আসবো।
এটাই শোনো, এটাই শোনো।
তোর মাকে এমন চুদা চুদবি 2019 পর্যন্ত যেন বাচ্চা দেয়। তোর মা বোন আছে, সবাইকে চুদ, আর পাড়া পড়শিকেও লাগিয়ে দে। তোর মাকে তুই চুদ, আমার কোনো আপত্তি নেই। তোর মাকে তুই চুদবি, তোর মাকে তুই চুদ।
এ ভাই তুমি রাখো কে, তুমি রাখো কে, তোমার জন্য রেডি, তোমার জন্য রেডি দিলাম।
বোকাচোদা খানকির ছেলে, গুদ মারানি, পোঁদ মারানি, রেন্ডির ছেলে, বিজির বাল, গুদের ছাল, ঠোঙাচোদা, বাঞ্চোদ, বেশ্যামাগি, কুত্তাচোদা, হাতিচোদা, ডাইনোসর চোদা, অ্যাঞ্জেল চোদা, ভাইরাস চোদা, উটখানকি, ডিম, প্যান্টি চোর, কন্ডম চোর, গুদির ছেলে, ক্লাসিক্যাল চোদা, মোবাইল চোদা, চালাক চোদা, চোয়ার চোদা, কেমন মাগি, রেন্ডি মাগির পুত, পাগলা চোদা, চোদন 64, হোমো চোদা, বাড়া, দুনিয়ার গাড় পাকা বাড়া চোদা, গলা চোদা, গুচ্ছ।
আস্তে আস্তে
এখন হচ্ছে ই করে দিচ্ছে, এখন ধ্যানে লাগা দেই।
ভাই ভাই আপনার মারবেন ভাই।
হ্যাঁ।
মাদারচোদ বোকাচোদা খানকির ছেলে, গুদ মারানি পোঁদ মারানি রেন্ডির ছেলে, বিজির বাল গুদের ছাল।
এইটা আছে, এইটা আছে, এটা নতুন ভাই লেখে।
তোর মাকে বুঝে বুঝে চুদ। তোর মাকে এমন চুদা চুদবি 2019 পর্যন্ত যেন বাচ্চা দেয়। তোর মা বোন আছে, সবাইকে চুদ, আর পাড়া পড়শিকেও লাগিয়ে দে। তোর মাকে তুই চুদ, আমার কোনো আপত্তি নেই। তোর মাকে তুই চুদবি।